যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, আমি 28 নম্বর পারার 7 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। প্রিয় নবীর অগণিত হাদিস থেকে একটি মূল্যবান হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, অতি সংক্ষেপে তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে আমি আমার কথা শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের সবচেয়ে আপন হলো আল্লাহ রাব্বুল আলামিন, তারপরে সবচেয়ে আপন হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন একটি যুগে দুনিয়াতে পাঠিয়েছিলেন, যেই যুগটিকে বলা হতো অন্ধকার যুগ, জাহিলিয়াতের যুগ। যেই যুগের মানুষের মধ্যে দ্বীন ধর্ম বলতে কিছুই ছিল না, যেই যুগের মানুষের মধ্যে সভ্যতা ভদ্রতা বলতে কিছুই ছিল না, যেই যুগের মানুষ আল্লাহ কাকে বলে, দ্বীন কাকে বলে কিছুই চিনত না, বুঝত না। মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ, হানাহানি, জুলুম অত্যাচার করত। হযরত ঈসা নবী দুনিয়াতে চলে যাওয়ার পর থেকে নিয়ে 570 বছর পর্যন্ত মহান রব্বুল আলামিন আর কোন নবী দুনিয়াতে পাঠান নাই। ঈসা নবী দুনিয়াতে চলে যাওয়ার 570 বছর পরে আল্লাহ রব্বুল আলামিন মহানবীকে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়াতে পাঠিয়েছেন আলোর পথ দেখানোর জন্যে, নাজাতের পথ দেখানোর জন্যে, মুক্তির পথ দেখানোর জন্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মুক্তির পথ দেখিয়ে দিয়েছেন। কোন পথে আমাদের নাজাত, কোন পথে আমাদের মুক্তি, কোন পথে জান্নাত, কোন পথে জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে অক্ষরে অক্ষরে বর্ণনা করে গেছেন এবং উম্মতকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন।
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে যারা ইসলাম গ্রহণ করেছিলেন, যারা ছিল কাফের, যারা ছিল মুশরিক, যারা ছিল সমাজের খারাপ লোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে এসে তারা ঈমান আনার পরে এক একজন আবু বকর হয়ে গেল, এক একজন ওমর হয়ে গেল, এক একজন আলী হয়ে গেল, এক একজন উসমান হয়ে গেল, এক একজন খালিদ বিন ওয়ালিদ হয়ে গেল, এক একজন কি হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে জুবাইর হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে ওমর হয়ে গেল, এবং দুনিয়া থেকেই তারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল। তারা কারা? তারা হলো হযরত সাহাবায়ে কেরাম। তারা হলো কারা? হযরত সাহাবায়ে কেরাম। হযরত সাহাবায়ে কেরাম হলো এই উম্মতের সেরা মানুষ, শ্রেষ্ঠ মানুষ। তারা নবীর হাতে কালিমা পাঠ করেছিলেন, নবীর হাতে ঈমান এনেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে নবুয়তি দান করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের মেহনত করে পৃথিবী থেকে যখন চলে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে মেহনতে 1,25,000, প্রায় 1.25 লক্ষ সাহাবী মুসলমান হয়েছিলেন। এই 1.25 লক্ষ ইসলামের সৈনিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে রেখে গেছিলেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলে গিয়েছিলেন যে আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমার উপরে আল্লাহ যে সত্য ধর্ম ইসলাম নাজিল করেছেন, এই ইসলামটি আমি তোমাদের কাছে আমানত রেখে গেলাম। আমি দুনিয়াতে চলে যাওয়ার পরে আমার ইসলামের যেন কোনো ক্ষতি না হয়, আমার ইসলাম যেন কি হয়, নষ্ট না হয়, আমার ইসলাম যেন দুর্বল না হয়। হযরত সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে অক্ষরে অক্ষরে পালন করে তারাও জীবন দিয়ে ইসলামের জন্য জান দিয়ে তারা এমন একটা পজিশন ইসলামকে রেখে গিয়েছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা পৃথিবী জয় করে ফেলেছিলেন। অর্ধেকটা পৃথিবীর মধ্যে ইসলাম জয় করে ফেলেছিলেন সাহাবায়ে কেরাম। তাহলে ইসলামের জন্য, আমাদের জন্য সবচেয়ে বেশি অবদান হলো আল্লাহর, আল্লাহর পরে কার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে যদি আল্লাহ দুনিয়াতে না পাঠাইতেন, তাহলে আমরা কালিমা চিনতাম না, ইসলাম চিনতাম না, দ্বীন চিনতাম না, আমরা মুসলমান হইতে পারতাম না, আল্লাহ চিনতাম না, জান্নাত চিনতাম না, কিছুই চিনতাম না। ঠিক কি ঠিক না? নবীজির উসিলায় আমরা জাহান্নাম থেকে বাঁচার পথ পেয়েছি। আল্লাহ তাআলা কোরআনে ফরমান,
كنتم على شفا حفرة من النار فأنقذكم منها।
আল্লাহ বলেন, তোমরা ছিলা জাহান্নামের কিনারায়, তোমরা যদি ঈমান না আনতা, আল্লাহর প্রতি বিশ্বাস না করতা, তাহলে তোমরা ছিলা জাহান্নামের কিনারায়। আমি নবী পাঠাইয়া তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া আমি জান্নাতের পথ দেখাইছি, ঠিক কি ঠিক না? যারা এই নবীর পথে চলবে, নবীর মতে চলবে, তারা সোজা জান্নাতে যেতে পারবে, ঠিক কি ঠিক না? আর যারা নবীর মত ছাইরা, নবীর পথ ছাইরা, সাহাবায়ে কেরামের পথ ছাইরা, সাহাবায়ে কেরামের তরিকা ছাইরা আপনার কি করবে? দুনিয়াতে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে, পাগল হয়ে যাবে, তাদের পথ হলো জাহান্নাম। তাদের পথ হলো কি? জাহান্নাম। আল্লাহ তাআলা করুণা ফরমান,
ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم।
আল্লাহ বলেন, যারা নবীর পথ এবং মুমিনদের পথ ছাড়া অন্য পথে চলে, মুমিনিন দ্বারা উদ্দেশ্য কারা? সাহাবায়ে কেরামের পথ ছাড়া অন্য পথে চলে, আমি তাদেরকে জাহান্নামে দেব। নাউজুবিল্লাহ। নবীর পথ, সাহাবায়ে কেরামের পথ হলো মুক্তির পথ, নাজাতের পথ, সত্য পথ, সঠিক পথ, জান্নাতের পথ। আর নবীর পথ, সাহাবায়ে কেরামের পথ ছাড়া যত পথ মত আছে, এটা হলো ভ্রষ্ট, পথভ্রষ্ট পথ, গুমরাহি পথ। এই পথে ঘুরলে জান্নাত পাওয়া যাবে না।
যেমন আমরা বাস গাড়ি থেকে ঢাকা যেতে হলে আমরা পশ্চিম দিকের রাস্তায় ফেরিঘাট পার হয়ে আমরা ঢাকা যেতে হবে। যদি আমরা পূর্ব দিকে আপনার সারাদিন ঘুরি, ঢাকার চোখ আর দেখতে পাবো না। সারাদিন অন্ধের মতো ঘুরবো, সারাদিন ঘুরতে ঘুরতে পেরেশান হয়ে যেতে হবে, ঢাকা পাবো না। অনুরূপ ভাবে যে আল্লাহর রসুলের তরিকা ছাড়া, রসুলের সুন্নত ছাড়া সারা জীবন সাধনা করলেও আল্লাহর পাওয়া যাবে না। প্রত্যেক ধর্ম অনুযায়ী যার যার ধর্মের লোকেরা সাধনা করে, কেউ আল্লাহকে পাবে না। কারণ তারা কি করে না, তাদের মধ্যে ঈমান নাই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আমার কাছে সত্য ধর্ম হলো একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহ তাআলার কাছে কিনা সত্য না, গ্রহণযোগ্য না। ইসলাম হলো সত্য ধর্ম। নবীর তরিকা হলো এক আল্লাহকে পাওয়ার পথ, আল্লাহকে নাজাতের পথ। নবীর সুন্নত তরিকা ছাড়া আর কোন রাস্তার মধ্যে নাজাত নাই, মুক্তি নাই। ঠিক কি ঠিক না? তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান উম্মতের উপর সবচেয়ে বেশি। এই জন্য নবীজিকে সবচেয়ে বেশি মহাব্বত করতে হবে, নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। নিজের পিতা মাতা, ছেলে সন্তান, অর্থ সম্পদ, দুনিয়াদারি, টাকা পয়সা, জায়গা জমি, ব্যবসা বাণিজ্য, যা কিছু আছে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কারে? আল্লাহ এবং আল্লাহর রসুলকে।
قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث من كن فيه وجد حلاوة الإيمان: أن يكون الله ورسوله أحب إليه مما سواهما. আল্লাহর হাবিব বলেছেন, তিনটি গুণ যার মধ্যে পাওয়া যাবে সেই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে। নাম্বার 1, أن يكون الله ورسوله أحب إليهما مما سواهما, যার কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূল সবচেয়ে প্রিয় হবে, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে। যার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূল প্রিয় হবে, ওই ব্যক্তি প্রকৃত ঈমানদার হবে। আর যার কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূল সবচেয়ে প্রিয় হবে না, ওই লোকটা পরিপূর্ণ ঈমানদার হবে না। ঠিক কি ঠিক না?
قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
আল্লাহর নবী বলেছেন, তোমরা কখনো মুসলমান হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি নবী তার কাছে তার পিতামাতা এবং তার সন্তান সন্ততি, দুনিয়ার সব কিছু থেকে প্রিয় না হতে পারবো। দুনিয়ার সব কিছু থেকে আমরা ভালোবাসতে হবে কারে? আল্লাহ এবং আল্লাহর
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দুনিয়ার যা কিছু আছে এইগুলি আমাদের আপন না, এইগুলি শেষ হয়ে যাবে। দুনিয়ার যারা আমাদেরকে মহব্বত করে, ভালোবাসে, তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য আমাদেরকে ভালোবাসে, মহব্বত করে। স্বার্থ পাইলে মহব্বত করবে, স্বার্থ না পাইলে মহব্বত করবে না। আল্লাহ, আল্লাহর রসুল আমাদেরকে ভালোবাসে নিঃস্বার্থভাবে। কিভাবে? নিঃস্বার্থভাবে। আল্লাহ যদি আমাদেরকে আশরাফুল মাখলুকাত মানুষ না বানাইয়া অন্য কোনো পশু বানাইয়া দিতেন, আমরা কিছু করতে পারতাম? আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুক বানাইছেন, সেরা নবীর উম্মত বানাইছেন। এটা হলো আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার দয়া। তাহলে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সবচেয়ে বেশি নবীজিকে ভালোবেসেছিলেন হযরত সাহাবায়ে কেরাম। কারা?
হযরত সাহাবায়ে কেরাম নবীজিকে এমন ভালোবেসেছেন, যার নমুনা, যার নজির এই পৃথিবীর মধ্যে কেউ দেখাতে পারে নাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যখন থুতু ফেলতেন, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে থাকতেন, অপেক্ষা করতেন এই নবীজির থুতু মুবারকটা হাতে নেওয়ার জন্য। নবীজির থুতুটাকে সাহাবায়ে কেরাম হাতে নিয়ে শরীরের মধ্যে মুছে দিতেন বরকতের জন্য। নবীর থুতু মাটিতে পড়তে দিতেন না। কেমন ভালোবাসতেন সাহাবায়ে কেরাম নবীজিকে। আল্লাহর নবী যখন ওযু করতেন, সাহাবায়ে কেরাম নবীজির ওযুর পানি নেওয়ার জন্য, বরকতের জন্য যুদ্ধ লেগে যেত, ধাক্কাধাক্কি লেগে যেত। নবীজির ওযুর পানি নেওয়ার জন্য, নবীজির থুতু শরীরের মধ্যে লাগানোর জন্য সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে যেত।
إذا أمرهم ابتدروا।
আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামদেরকে কোনো কাজ করার আদেশ করতেন, তারা প্রতিযোগিতা করা শুরু করে দিত, কার আগে কে করতে পারে। সাহাবীরা নবীকে এমন ভালোবাসতেন, যখন নবীজি থুতু ফেলতেন, এই থুতুটা মাটিতে পড়তে দিতেন না।
إذا تنخم نخامة
إلا في يد رجل, যে হাদিসে আসছে, যখন নবীজি কোনো থুতু ফেলতেন, কোনো না কোনো সাহাবী ওইটা হাতে নিয়ে নিতেন।
আরেক হাদিসে আসছে যে নবীজি একবার চুল কাটতেছেন,
সাহাবায়ে কেরাম চতুর্দিকে নবীজিকে ঘেরাও করে রাখছেন, এই চুলকে বরকতের জন্য নিয়ে বাড়িতে রাখার জন্য। একটা চুল মাটিতে পড়তে দেয় নাই, তারা চুল মুবারকগুলোকে বাড়িতে নিয়ে যত্ন করে রাখছে নবীজির মহাব্বতে, নবীজির বরকতে।
এটা সহিহ হাদিস।
তারা এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে মহাব্বত করতেন।
উহুদের ময়দানে কাফেররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দেওয়ার জন্য চতুর্দিক থেকে তীর তরোয়াল মারতেছে, আর সাহাবায়ে কেরাম নিজের জীবন দিয়া, নিজের জীবনকে ঢাল বানাইয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেছেন। অনেক সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছেন, নবীজির শরীর মুবারকে একটা তীর লাগতে দেয় নাই, একটা তীর পড়তে দেয় নাই। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিআবি আনতা ওয়া উম্মি, ওগো আল্লাহর নবীজি, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হোক। লা তুশরিক ইউসিবুকা সাহমুম মিন সিহামিল কওমি। ওগো নবীজি, আপনি মাথা উঁচু করিয়েন না, যেন কাফেরের কোনো আঘাত যেন আপনার শরীরের মধ্যে না লাগে, কাফেরের কোনো তীর যেন আপনার শরীরের মধ্যে না লাগে। নাহরি।